ওমানের নিজুয়া এলাকায় একটি আবাসিক বাড়িতে অভিযান চালিয়ে ১,০০০ কেজিরও বেশি ভেজাল ও অনুমোদনহীন মশলা জব্দ করেছে দেশটির ভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ। একদল প্রবাসী কর্মী কোনো ধরনের লাইসেন্স বা স্বাস্থ্যবিধির তোয়াক্কা না করে একটি বসতবাড়ির ভেতরে অবৈধভাবে এসব মশলা প্যাকেটজাত ও প্রক্রিয়াজাত করছিল। গোপন সংবাদের ভিত্তিতে নিজুয়া পৌরসভা এবং সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষের সহযোগিতায় এই যৌথ অভিযান পরিচালনা করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, জব্দকৃত এসব খাদ্যপণ্য কোনো স্বীকৃত মানদণ্ড বা স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে তৈরি করা হচ্ছিল না। এমনকি এসব মশলার প্যাকেটে উৎপাদনের তারিখ বা মেয়াদোত্তীর্ণের মেয়াদের মতো জরুরি লেভেলও ছিল না, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারত। অবৈধভাবে এই ব্যবসার মাধ্যমে কর্মীরা বাণিজ্যিক জালিয়াতি বিরোধী ইউনিফাইড আইন লঙ্ঘন করেছে। অভিযান চলাকালীন ১,০০০ কেজিরও বেশি মশলার পাশাপাশি এগুলো প্যাকেটজাত করতে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম ও যন্ত্রপাতিও বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ভোক্তা সুরক্ষা আইন ও নির্বাহী প্রবিধান অনুযায়ী কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। ওমানের সাধারণ মানুষের জন্য নিরাপদ পণ্য নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। একই সঙ্গে বাজারে কোনো ধরনের অনিয়ম বা অস্বাস্থ্যকর পণ্য দেখলে তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষকে অবহিত করার জন্য সাধারণ মানুষকে বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।